আসসালামু আলাইকুম সবাইকে। সুপার লাক্সারি এই ঈদ কালেকশনটা, এটা একদম নতুন একটা ভ্যারিয়েশন, অনেক অনেক সুন্দর স্কিন প্রিন্টের মধ্যে আপনার পুরাপুরি দুবাই জুমের মধ্যে। এগুলা কিন্তু হালকা হালকা সব কারচুপি ওয়ার্ক করা। হ্যাঁ, এটা ডিটেলে পুরাপুরি হালকা কারচুপি ওয়ার্ক করা, স্লিভসও হালকা এইভাবে কারচুপি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। অনেক অনেক বেশি সুন্দর এই বোরখাটা, সুপার এক্সক্লুসিভ একটা এক্সেপশনাল বোরখা। দেখেন এই প্রিন্টটা এত বেশি সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড এবং এটা হচ্ছে হেজাবটাও কিন্তু সম্পূর্ণ প্রিন্টেড থাকছে, একদম পুরাপুরি সফট পাতলা জুমের মধ্যে, একদম জুমটা কিন্তু পুরাপুরি ওয়েটলেস, খুবই খুবই সুন্দর স্কিন গ্লিটার প্রিন্ট করা। এটা কিন্তু ওয়াশে কিংবা ইউজে নষ্ট হবে না, একদম অরিজিনাল দুবাই এক্সক্লুসিভ ঈদ লাক্সারি বোরখা। অনেক ইউনিক একটা কালেকশন, এটা দুইটা কালারের মধ্যে থাকছে। সো প্রাইসটাও একেবারে সুপার রিজনেবল পাচ্ছেন কারচুপির মধ্যে। এটা দেখেন আর একটা কালার, অনেক অনেক বেশি সুন্দর। দুইটা কালারে কিন্তু হচ্ছে আপনার মাথা নষ্ট হওয়ার মতন কালার, এবং হেজাবটাও কিন্তু সেম প্রিন্টেরই থাকছে। এটা হচ্ছে ডার্ক একটা গ্রিন এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন। আর সব জায়গায় কিন্তু এইভাবে আপনারা হালকা কারচুপি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এইভাবে দেখেন সুন্দরভাবে এইভাবে কারচুপি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। পুরা তিনটা সেটে কারচুপি ওয়ার্ক পাচ্ছেন এবং স্লিভসও এইভাবে কারচুপি ওয়ার্ক পাচ্ছেন। এই বোরখাটা কিন্তু খুবই খুবই সুন্দর, অবিশ্বাস্য সুন্দর এই বোরখাটা। প্রাইস থাকছে অনলি আঠাশশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি। সাইজ থাকবে চারটা করে, fifty, fifty two, fifty four, fifty six. So এটা যার লাগছে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহ। প্রাইস থাকছে অনলি আঠাশশো পঞ্চাশ টাকা। সো যার যার লাগছে দ্রুত স্ক্রিনশট নিয়ে দ্রুত পেজে প্লেস করে ফেলবেন, যেহেতু ঈদের সময় চলে আসছে, যাতে আমরা আপনাদেরকে সঠিক টাইমে ডেলিভারিটা দিতে পারি। সো don't miss guys, আল্লাহ হাফেজ।